আজকে তোর গায়ে।
হ্যালো, হ্যাঁ শোনো। আরে বাবা, তোমাকে দরকার দেখে তো কল দিছি, তাই না? শোনো, আমার হাজবেন্ড বাসায় নেই, তুমি এক কাজ করো, তুমি তাড়াতাড়ি বাসায় চলে আসো। আরে হ্যাঁ আসো, ও বাসায় নেই, পুরো বাসা একদম ফাঁকা, তাড়াতাড়ি চলে আসো। তোমার সাথে আমার খুব জরুরি কথা আছে। এখন আমার হাজবেন্ড বাসায় নেই, তুমি তাড়াতাড়ি চলে আসো। ও যদি চলে আসে তারপরে কিন্তু ঝামেলা হয়ে যাবে। শোনো, আমি এখন রাখলাম, তুমি তাড়াতাড়ি চলে আসো। হ্যাঁ আচ্ছা
কি ব্যাপার? তার মানে আমি যা সন্দেহ করতেছি সব ঠিক, মানে আমার কথাই সত্যি। ও যে আমাকে ঠকাচ্ছে, ও কারোর সাথে সম্পর্ক করে, এটা আমি যেটা ভাবছি ওটাই সত্যি। আজকে আজকে তোর খবর আছে। তুই আমারে ঠকাইতেছস তাই না? তুই কারে নিয়ে আইতেছস বাসার মধ্যে? আমিও আজকে লুকিয়ে লুকিয়ে সব দেখব আর তোর খবর করব আমি। এক কাজ করি।
আসো। কি ব্যাপার, তোমার আসতে এত লেট হলো কেন? আমি না তোমাকে বললাম তাড়াতাড়ি আসতে।
আসলে আমার অফিসে কিছু কাজ ছিল, তো তো ওই কাজ শেষ করে তারপর আমি এখানে আসলাম। আচ্ছা, তুমি আমাকে একটা কথা বলো, কি এমন জরুরি কথা যেটা তোমার হাজবেন্ডের অবর্তমানে এরকম ফাঁকা বাসায় আমাকে ডেকে এনে বলতে হবে?
আরে বাবা, আমি বললাম তো জরুরি কথা তো জরুরি কথাই। আর আমার হাজবেন্ডের সামনে কি আর আমি তোমার সাথে জরুরি কথা বলতে পারবো? ও বাসায় নেই দেখেই তো তোমাকে আসতে বলছি। শোনো, এখানে দাঁড়িয়ে থেকে সময় নষ্ট না করে ড্রয়িং রুমে আসো, ওখানে তোমাকে বলতেছি। আসো, বসো।
কি এমন কথা বলবে যে কথা বলার জন্য আমাকে এত জরুরিভাবে ডেকে আনলে?
তোমাকে তো অনেক কথাই বলবো, তার চেয়ে বড় কথা হচ্ছে আমি অনেক খুশি হয়েছি তুমি যে আসছো। আর বাসায় তো কেউ নেই, আমার হাজবেন্ডও বাসায় নেই, এখন আমি একদম নিরাপদ মনে করতেছি।
তুমি কি এমন কথা বলবে যেটা বলার জন্য আমাকে এমন জরুরিভাবে ডেকে এনেছো? তাছাড়া তোমার হাজবেন্ড বাসায় নেই, বাসা পুরো ফাঁকা। দেখো বৃষ্টি, আমি কিছুই বুঝতে পারতেছি না, তো যা বলবে একটু খোলাভাবে বলো তো।
আরে তুমি এত তাড়াহুড়ো কেন করতেছো? সময় তো আর চলে যাচ্ছে না। আর আমি যেহেতু তোমাকে ডেকে এনেছি, নিশ্চয়ই তো কোনো দরকারেই ডেকে আনছি। যাই হোক, আমার মনে হচ্ছে কি এখানে বসে কথা বলাটা ঠিক হবে না, চলো আমরা বেডরুমে যাই। আসো।
আরে বসো তো, বেডরুমে যাব মানে? কি বলতেছো তুমি? তুমি আমাকে ফোন করে বললে একটা জরুরি কথা বলবে, পুরো বাসা ফাঁকা, তোমার হাজবেন্ড বাসায় নেই, তো যা বলার এখানেই বলো না। দেখো, যদি তোমার হাজবেন্ড আমাদেরকে তোমার বেডরুমে এরকম একান্তে কথা বলতে দেখে তাহলে কিন্তু সিচুয়েশনটা খুব খারাপ হয়ে যাবে। তুমি যা বলার এখানেই বলো।
আরে তুমি তো ভয় কেন পাচ্ছ? আমি তো বললাম আমার হাজবেন্ড বাসায় নেই। আর আমার হাজবেন্ড যদি বাসায় থাকতো তাহলে কি আমি তোমাকে আনতাম বলো? আমার হাজবেন্ড যেহেতু বাসায় নেই সেহেতু বেডরুমে গেলে তো কোনো সমস্যা নেই। চলো, চলো তো।
না না, আমি বেডরুমে যেতে পারবো না, তুমি যা বলার এখানেই বলো।
আরে চলো তুমি, তুমি চলো তো, আসো আসো।
দেখো আমার খুব ভয় হচ্ছে। আরে দরজা কেন বন্ধ করছো তুমি?
আরে বাবা বসো তো, এখানে বসো, এত কথা বলো কেন?
দেখো আমার কিন্তু খুব চিন্তা হচ্ছে। তুমি সেই কখন থেকে বলতেছো একটা কথা বলবে, নিচে বসা ছিলাম সেখানে বললে না, বেডরুমে নিয়ে আসলে। তো কি এমন কথা একটু খোলাখুলিভাবে বলো না।
আরে আমি তোমাকে নিচে বলিনি, কারণ কথাটা খুবই জরুরি কথা। এখন আমি এটা কি সব জায়গায় বলতে পারবো বলো? তাই তো বেডরুমে নিয়ে আসছি। তুমি এত টেনশন কেন করতেছো? আমি তো আছি, আর বাসায় তো কেউ নেই, শুধু তুমি আর আমি। শোনো, তোমাকে একটা কথা বলি, কিন্তু হ্যাঁ, এই কথাটা শুধু তোমার আর আমার মধ্যে থাকবে, তুমি আর আমি ছাড়া যেন পৃথিবীর কেউ জানতে না পারে।
কি এমন কথা যেটা একান্তে এখানে বলতে হবে?
হ্যাঁ, খুব জরুরি কথা। শোনো, আগে তুমি আমাকে কথা দাও যে আমি যেটা তোমাকে বলবো সেটা কাউকে বলবা না।
আচ্ছা বাবা, আমি তোমাকে কথা দিচ্ছি, তুমি আমাকে যে কথা বলবে এ কথা আমি কাউকে বলবো না।
আচ্ছা দেখো, তুমি তো জানোই আমি বিয়ে করছি 2 বছর হয়ে গেছে, এখন পর্যন্ত কোনো বাচ্চা কাচ্চা হয়নি। দেখা গেল সামনে আমাদের একটা বাচ্চা কাচ্চা হবে, সংসারটা বড় হবে, তখন যে আমি কি করব আমি কিছুই বুঝতেছি না। এগুলো নিয়ে না আমি খুব টেনশনে থাকি।
কি বলছো তুমি? এগুলো তো খুব স্বাভাবিক বিষয়। তুমি বিয়ে করেছো, বাচ্চা কাচ্চা হয়নি, আগামীতে বাচ্চা কাচ্চা হবে, তখন সংসার বড় হবে, তো এই বিষয় নিয়ে চিন্তা করার কি আছে? দেখো, তুমি আমাকে যে কথাটা বলার জন্য এইভাবে ডেকে এনেছো, ওই আসল কথাটা বলো।
টেনশন হবে না বলো? বাচ্চা কাচ্চা হয়নি, বাচ্চা কাচ্চা তো হবে, আর তখন সংসার বড় হবে, খরচ বাড়বে। আর তোমাকে যেটার জন্য ডাকছি, আমি আমার হাজবেন্ডের বিষয়ে তোমার সাথে কথা বলার জন্যই তোমাকে ডেকে আনছি। দেখো, আমার হাজবেন্ডের তো কোনো ইনকাম সোর্স নেই, কিভাবে কি করব বলো? আমি তো আমার ফ্যামিলির বিরুদ্ধে গিয়ে বিয়ে করছি, আমি তো চাইলেও আমার ফ্যামিলির কাছে কোনো হেল্প চাইতে পারবো না, চাইলেও ফ্যামিলিকে কিছু জানাতে পারবো না, কারণ তারা এখনও আমাদের মেনে নেয়নি, আমার সাথে কোনো যোগাযোগও রাখেনি। আমি এই নিয়ে খুব বিপদে আছি। ও অনেক জায়গায় চেষ্টা করতেছে একটা চাকরির ব্যবস্থা করার জন্য, কিন্তু কোনোভাবেই হচ্ছে না। তুমি জানো, ওর মুখের দিকে তাকানো যায় না। ও সারাক্ষণ অনেক চিন্তা করে, ঠিক মতো খায় না, ঘুমায় না, আমার সাথে ঠিক মতো কথাও বলে না। আমি যখন ওরে বলি যে তুমি চিন্তা করিও না, দেখবা একদিন সব কিছু ঠিক হয়ে যাবে, কিন্তু সে তারপরও একই কথা বলে যে আমি কিভাবে কি করব, আমি কিভাবে সংসার চালাবো। এই যে দেখতেছো বাসা, এই বাসা ভাড়া, তারপরে নিজেদের খরচ, এগুলো চালানোটাই তো কষ্ট হয়ে যাচ্ছে। এখন আমি কি করব বলো তো? আমাকে একটা উপায় বলো, আমার মাথা কাজ করতেছে না।
ও, এই ব্যাপার! তো এই ব্যাপারটা তো তুই আমাকে ফোনে বললেই পারতি, এভাবে ডেকে এনার বলার কি আছে? দেখ, তোর হাজবেন্ডের জব নেই তো তাতে কি হয়েছে, আমি যে কোম্পানিতে চাকরি করি সে কোম্পানির একজন ম্যানেজার আমি। তো আমি আমার বসের সাথে কথা বলে তোর হাজবেন্ডের জন্য একটা কাজের ব্যবস্থা করে দিব। তুই এক কাজ করবি, তোর হাজবেন্ডের বায়োডাটা, সিভি এসব কিছু আমাকে মেল করে দিবি, আমি তোর হাজবেন্ডের জন্য একটা কাজের ব্যবস্থা করে দিব। দেখ, ছোটবেলা থেকে আমি তোর সাথে পড়াশোনা করেছি, তোকে আমি নিজের ছোট বোনের মতো দেখি, আর তোর হাজবেন্ড মানে তো আমার ভাই। তো আমি আমার বোনের জামাইয়ের জন্য এতটুকু করব না? তুই এই ব্যাপারে একদম চিন্তা করিস না।
সত্যি আমি জানতাম আমি একমাত্র তোমাকে বললেই তুমি আমাকে হেল্প করবা। আমি আসলে অনেকজনরে বলতে চাইছিলাম, কিন্তু হয়তোবা কোনো ব্যবস্থা হবে না। তুমি আমার যেই উপকারটা করলে, আমার যদি আপন ভাই থাকতো সেও হয়তো কখনো করতো না। আমি যদি আজকে আমার হাজব্যান্ডকে বলি যে তার চাকরির ব্যবস্থা হয়ে গেছে, আমার হাজব্যান্ড অনেক খুশি হবে। সত্যি তোমার এই অবদান আমি কখনোই ভুলতে পারবো না।
আচ্ছা ঠিক আছে, সব কিছুই শুনলাম। আমার অফিসে কাজ আছে, আমার এখন যেতে হবে। আর হ্যাঁ, তুই কিন্তু মনে করে তোর হাজবেন্ডের বায়োডাটা, সিভি সব কিছু আমাকে পাঠিয়ে দিবি, ঠিক আছে? আমি গেলাম, বাই।
আচ্ছা।
বৃষ্টি,
তুমি তুমি এখানে? তুমি না আমাকে বলছো তুমি কোথায় যেন যাবা চাকরির ইন্টারভিউ দিতে, তাহলে তুমি বাসায় কি করো? আর রুমের ভিতরে? আমি তো কিছুই বুঝতেছি না, কি হলো? চুপ করে আছো কেন? কথা বলো।
আসলে বৃষ্টি, আমি আমি অনেক বড় ভুল করে ফেলছি বৃষ্টি, অনেক বড় ভুল করছি। আজকে আজকে আমার চাকরির ইন্টারভিউ দেওয়ার কথা ছিল, আমি বাসা থেকে তোমাকে বলেও গেছিলাম, কিন্তু আমি যখন রাস্তায় যাই, আমি আমি একটা লোকের কাছে শুনতে পাই তুমি নাকি কারোর সাথে কথা বলো, কোনো একটা ছেলের সাথে সম্পর্ক করছো।
ঠিক তখনই আমি আর ইন্টারভিউ দিতে যাইনি, আমি সোজা বাসায় চলে আসছি। আর আমি ভাবছি আমি তোমাকে আজকে হাতে নাতে ধরবো। তুমি আমাকে অনেক ঠকাচ্ছ, আমার আড়ালে তুমি কারোর সাথে সম্পর্ক করছো, তুমি বাসায় কাউকে নিয়ে আসো। যখন আমি বাসায় আসি, এই লাঠিটা নিয়েছি আমি তোমাকে মারার জন্য। হ্যাঁ, আমি তোমাকে মারার জন্য এই লাঠিটা নিয়েছি, কিন্তু আমি জানতাম না যে তুমি আমার জন্য এইসব করতেছো। জানো, আজকে যদি আমি নিজ কানে যদি না শুনতাম যে তুমি আমার জন্য এসব করতেছো, হয়তো হয়তো আজকে বড় একটা দুর্ঘটনা ঘটে যেত। আসলে তুমি যে আমাকে এতটা ভালোবাসো আমি জানতাম না। জানো আমি কি কি ভাবছি? তুমি যখন ওই ছেলেটাকে বাসায় নিয়ে আসতেছো, তখন আমি দেখে আমার ভিতরটা পুড়ে ছাই হয়ে গেছিল। পরে তুমি নিচে বসে কথা বলবা না বলে তুমি বেডরুমে এসে বলবা, আমি এটা শুনে আমার খুব খারাপ লাগছে। আমি কি জানি কি ভাবছি জানো, আমি ভাবছি তুমি তার সাথে খারাপ কোনো কিছু করবা। ঠিক তখনই আমি এই বাসার ভিতরে আসি, এই বেডরুমে ঢুকে এই পর্দার আড়ালে আমি লুকিয়ে থাকি। আমি শুনবো, আমি নিজ চোখে দেখবো তুমি তার সাথে কি করো। কিন্তু আমি তোমার এই কথাগুলো শুনবো আমি একবারও ভাবি নাই বৃষ্টি, একবারও ভাবি নাই। বৃষ্টি, তুমি আমাকে এতটা ভালোবাসো আমি জানতাম না। আমি গত 2 বছর ধরে এত জায়গায় চেষ্টা করেছি, কোথাও একটা চাকরি পাইনি। অনেক জায়গায় আমি ইন্টারভিউ দিয়েছি, কিন্তু এই শহরে যাদের মামু খালু নেই তারা চাকরি পায় না। আমি এই শহরে হাঁটতে হাঁটতে কয়টা জুতা আমি শেষ করে ফেলছি, কিন্তু কোথাও একটা চাকরি পাইনি। শেষমেশ তুমি যে আমার জন্য এত চিন্তা করতেছো আমি কখনো ভাবি নাই। আমি উল্টোপাল্টা অনেক কিছু ভাবছি। বৃষ্টি, তুমি আমাকে মাফ করে দাও, আমি অনেক বড় ভুল করে ফেলছি।
কি করছো তুমি এসব? তুমি কেন আমার কাছে মাপ চাইতেছো? উল্টা আমার তোমার কাছে মাপ চাওয়া দরকার ছিল, কারণ আমি 2 বছর তোমার জন্য কিছুই করতে পারিনি। আজকে যদি তুমি তোমার ফ্যামিলির পছন্দে বিয়ে করতে, তাহলে হয়তো তোমাকে সবাই সাপোর্ট করতো। কিন্তু দেখো, আমাকে বিয়ে করার কারণে তুমিও তোমার পরিবার ছাড়া হয়ে গেছো, আমিও।
আমি অনেক চেষ্টা করছি, বিশ্বাস করো। আমার না খুব খারাপ লাগতো যখন তুমি মন খারাপ করে বসে থাকতে, তোমাকে আমি কিছু বলতেও পারতাম না, আবার নিজে সহ্যও করতে পারতাম না। আমি না পেরে অনেক জায়গায় চেষ্টা করছি, কিন্তু কোনোভাবে একটা চাকরির ব্যবস্থা করতে পারিনি। আজকে আমার ওই ফ্রেন্ডকে বলে তোমার একটা চাকরির ব্যবস্থা করে দিছি। দেখো, আমাদের আর কোনো কষ্ট হবে না, আমাদের আর কোনো কষ্ট থাকবে না।
হ বৃষ্টি, হ, আমি অনেক খুশি হয়েছি। আমি এখান থেকে সব কিছু শুনেছি। বৃষ্টি, আমি আবার বলি, তুমি আমাকে মাফ করে দাও। আমি অনেক বড় ভুল করছি, অন্যায় করছি। আমি আগামীকালকে তোমার ওই বন্ধুর কাছে গিয়ে আমি মাপ চাইবো, কারণ আমি যে সন্দেহটা করেছি এটা উচিত করিনি আমি। কারণ মানুষের চোখের দেখা অনেক কিছু ভুল থাকতে পারে। আজকে আমি যে ভুল করতে যাচ্ছিলাম এটা এটা আমি ঠিক করি নাই। আমার আগে যাচাই করা উচিত ছিল যে আসলে কি হচ্ছে, সেটা দেখা আমার উচিত ছিল। কিন্তু আমি অনেক কিছু উল্টাপাল্টা ভাবছি। বৃষ্টি, চলো, আমার আর একটা মিনিটও ভালো লাগতেছে না। আমি ওই তোমার বন্ধু মানে ওই ফেরেশতার সাথে আমি একটু মাপ চাইবো, চলো।
আরে দাঁড়াও, ওর কাছে মাফ চাইতে হবে না। ও অনেক ভালো জানো, ও ছোট থেকে আমাকে অনেক আদর করে, অনেক ভালোবাসে। ও একদম আমাকে ছোট বোনের মতো দেখে। আমার তো কোনো ভাই নেই, তাই ছোটবেলা থেকে যখন যেটা প্রয়োজন ছিল সবসময় ওকে বলতাম। ও একদম বড় ভাইয়ের মতো থাকতো। তোমার ওর কাছে যেতে হবে না। আর কালকে তো এমনিও আমি তোমাকে নিয়ে ওর কাছে যাব তোমার চাকরির ইন্টারভিউয়ের জন্য।
আচ্ছা ঠিক আছে বৃষ্টি।